ওই ভাই, হাতে এটা কি লড়তাছেন?
আরে ভাই, আপনি মিয়া দেখো না দেওয়ার মধ্যে এটা কি জিনিসটা কি বুঝেন নাই?
না ভাই, এটা তো দেখে ম্যাগি নুডলসের মশলার মতন মনে হয়।
ধর মিয়া, আপনি এখনো মিয়া ডিজিটাল হেন নাই মিয়া, আধুনিকের মধ্যে বসেছেন। দেখবেন জিনিসটা কি দেখবেন?
না ভাই, এটাতে কি করে, করেটা কি আগে একটু শুনি।
আচ্ছা আপনারা ভাই কইয়া বুঝাই দারুম না ভাই, বুঝেন নাই? আপনি ডিজিটাল পলো যেহেতু বুঝেন না, আপনারা জিনিসটা দেখায় খুলে বুঝাইবে, বুঝেন না? কইয়া বুঝাই দারুম না।
আচ্ছা, এটাতে কি করে ভাই, এটা একটু কোন আগে একটু শুনি। না না ভাই,
আরে আপনি তো মহা বিপদে ফালাই দিলেন ভাই, মহা মুশকিল লোক ভাই।
ভাই জিনিসটা দেখে তো কন্ডমের মতন মনে হইতাছে, কিন্তু আসলে কি জিনিসটা কি ভাই?
জিনিসটা কি, এটা কি দেখছেন? এটা কি কন্ডমই, এই দেন।
ভাই লেখা তো দেই প্যান্থার, এটা কি panther condom?
এটা অরিজিনাল জিনিস, অরিজিনাল অরিজিনাল।
ও আচ্ছা ভাই, এটাতে কাজটা কি করে ভাই আসলে আমি জানি না ভাই।
এই যে একটা কথা কইলেন, এই যে একটা কথা কইলেন, আপনি তো পুরো দেশ ডুবাই লাইবেন ভাই।
না ভাই, আসলে আমি জানি না ভাই।
এই আমরা যে চাচা চাচি গো ডাকি রাইতে যে কই টুক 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 করে কি লেখা চাচা চাচিরা বুঝেননি গল্পটা?
না ভাই, আসলে টুকটুক কি ভাই বুঝলাম না ভাই।
হায় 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 হায়, কি কন মিয়া, যে কাকা কাকিরা যে দরজা মুরজা কাঁপায় খালি যে কই কাকা কাশি দাও কে কাকা, এটা হইছে সেই জিনিস ভাই।
ও আমি জানি ভাই কাকা কাকিরা খাটকা পায়, এখন এটা দা কি করে ভাই এটা তো জানি না।
আরে এটাই তো টেকনিক, এটাই ওই মালটা ভাই। কি কন আপনি?
ও আচ্ছা ভাই, এখন
আমরা যে কই হ্যামলেট লাগা, এইটাই এই হ্যামলেটটা, বুঝছেন নি আপনি?
ও আচ্ছা আচ্ছা, আপনি মানে বুঝতে চাইতেছেন ওই যে পুরুষের লিঙ্গে যেটা লাগে যে অবৈধভাবে মিলন করে ওইটা এটা?
আমি বলি আপনি এমনি বললে হইব না। পুরুষেরা যেটা মানে সেফটির জন্য নেয় তাকে বলা হয় ইংলিশে বলে কন্ডম, আমরা বাংলায় বলি কি ফোটকা। এটা হইছে ওই ফোটকাটা, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা ভাই, বুঝছি বুঝছি, ওই যে পোলা পাই না আগে যে ফুলাইতো না?
হ্যাঁ ফুলাই তো, এই যে দেন খুললা দে, আপনি এমনি বুঝবেন না, আপনার হলে মহা বিপদে আছি ভাই।
হ্যাঁ ভাই, একটু একটু দেখান ভাই, দেখি জিনিসটা।
এই যে দেন, এই যে টিপ দিয়ে ছিললাম, আস্তে আবার জুতো দিয়ে নন্দা ফাইটা যাবো গেলাম।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আস্তে, এটা গেলাম শক্ত হাতে না, এটা নরম হাতের কাম, বুঝেন? এরকম নরম হাত লাগবো। এই যে আস্তে আস্তে, এই যে এই যে, তবে এটা ভেজাল আছে কইলাম, পোলাপেনের হাতে দন যাব না, তেল মূল মাইখা মিখা পরে গেলাম কেচাল বাজালে।
আচ্ছা আচ্ছা ভাই, একটু দেখান, আমরা একটু জিনিসটা একটু দেখি ভাই, আমগো দর্শক গো একটু দেখাই ভাই। ও আবার কি তেলও আছে ভাই?
হাই হাই মিয়া, এই যে দেখেন, এই যে বাড়িলো বাড়িলো, এই যে দেখেন এটা কি, এই যে এই যে এই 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 যে এই যে দেখছেন, পিছলা পিছলা, এই যে দেখছেন, এই যে দেন জিনিসটা কি দেখছেন, এই দেন, এই যে দেন, এই যে দেন।
হুম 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 হুম, দেখতেছি ভাই, হ্যাঁ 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 ভাই, মালটা কি পড়ে গেল? ও পিছলা ভাই কইবেন তো। হ্যাঁ ভাই, আসলেই তো ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
আরে ভাই এটা জগন্নাথ কি কন মিয়া,
ওই ভাই এটা এটা দিই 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 ভাই, এটা মনে হইতেছে ভাই পিছলা। হ্যাঁ ভাই, এটা কি, এটা মাল নি ভাই?
মিয়া মাল না তেল, আপনি দিনে কামের আগে ঘামাই গেছেন মিয়া, ধর মিয়া।
বুঝলাম না ভাই, আসলেই তো ভাই, করার আগে কি বাইরে গেল নি, বুঝলাম না।
এটা এই যে এটা দিয়ে চাচা চাচি শান্তি দুনিয়া, এটার উপরে গভীর ভাই, বুঝেন নাই?
ও আচ্ছা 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 ভাই, তাহলে কি ভাই এটা তো করলে কি মানে মালটা ভিতরে যাব না?
এটার লেগা দুনিয়া পাগল। দেখছেন জিনিসটা কি?
না
আয় হায় ভাই, নো রিস্ক, সারাদিন সারা রাত ফিলিংস কোনো মিস নাই। চাচা চাচি খুশি, দুনিয়া রাজি, বুঝেন নাই?
ও আচ্ছা আচ্ছা ভাই,
চাচা সারাদিন পর যে কামের তাই গোসল করে যে কয় এদিকে আয়, এটাই ওই জিনিসটা, যে দেখছেন নি জিনিসটা কি?
ও ভাই আপনার তো বুঝলাম আর কি।
এই দেন পোলা পাইন আবার এমনি পোলা পাইন এমনি ফুলাই গেলে।
সেম জিনিসটা কি?
ও তাই তো ভাই, আসলেই তো ভাই জিনিসটা করা।
আবার আরেকটা জিনিস দেয় আপনি এটার ভিতরে দেখছেন নি, ফুডা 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 ফুডা, এটা কি?
হ্যাঁ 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 ভাই, এই যে ডটেড ডটেড
এই যে আরে চাচিরা এটাই খোঁজে, এটাই এটাই।
ভাই, এটা কি ওই যে সুরসুরি লাগে না?
আই হ্যাঁ, এই মিয়া আপনি না বলে কিছু বুঝেন না মিয়া, আপনি তো মিয়া পুরে সব বুঝেন ভাই, খালি বুঝান।
হ্যাঁ ভাই, না না ভাই আপনার।
আমি দুনিয়ায় নতুন আইছি। এই যে দেখছেন জিনিসটা, জেনে লাগাইবেন অনেক ফিট, জেনে লাগাইবেন অনেক অ্যাকুরেট। এই দেখছেন কি জিনিস?
আচ্ছা ভাই, এটা পরে কেমনে ভাই?
আই হ্যাঁ, এই যে আপনারা কেমনে বুঝাবো ভাই জিনিসটা, যে ধরেন আমার এই আঙ্গুলটার এই দেখাই জিনিসটা, তো যেমন বর্ডার না থাকে না, এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে এই যে এমনি এমনি এমনি।
হুম হুম, একটু দেহি ভাই, দেহি ভাই একটু, আমরা একটু শিখি ভাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, তাহলে কি এটার সাইজ আর ওটার সাইজ কি সমান?
না না না, এটা আপনারা কে কইছেন? আমার টাট আঙ্গুল আর এটা তো মিয়া এক আঙ্গুল মিয়া, এটা লাম্বার করতে গড়ে এই বড় মিয়া, বুঝেন না ঘটনাটা? তবে জিনিসটা বুঝছেন, বুঝে পারছি আপনারে।
ও হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার থেকে না না ভাই, আপনার থেকে অনেক কিছু জানলাম ভাই এটা।
ভবিষ্যতে আর এইসব প্রশ্ন করবেন না। আজকে পাইছেন ফলাফল। আল্লাহ বাসায় গিয়ে যদি কাকা কাকি থাকে বা চাচা চাচি থাকে, যে বা পাড়াপড়শি মামা মামি ডাকেন, ফ্রি আছেন ভাই বন্ধুর মতো চলেন মামা গলগে, হ্যাঁ গো জিগায়েন জিনিসটা কি, যে আমার একজনে পরামর্শ দিছে জিনিসটা কি, এটা হচ্ছে ওই জিনিসটা, ঠিক আছে?
ও আচ্ছা ভাই, তাহলে তো ভাই আমার একটা গার্লফ্রেন্ড আছে ভাই, ওরে তো আমি বাচ্চা হওয়ার ডরে লাগাই না ভাই, তাহলে এটা তো লাগাইলে তো বাচ্চা হইব না, না?
এই যে আমি এই যে আজকে দেখাই দিলাম, পদ্ধতি শিখাই দিলাম, সুন্দর মতো একটা লইবেন, দাম বেশি না, 25 টাকা, ঠিক আছে?
হুম হুম,
দামিও আছে কম দামিও আছে, যে যেটা লাগায় মজা পায়, তবে জিনিসটা হিট বেশি, এটা চলে বেশি মার্কেটে।
আচ্ছা আচ্ছা।
সুন্দর মতো একটা লইবেন, যাইবেন চিলমোটে, হ্যাঁ খুশি আপনিও খুশি, দুনিয়া রাজি আপনিও রাজি, কেউ টেরেই দেবো না কার কোন দিকটা কি হয়ে গেছে গা। সুন্দর মতো নিয়ে যাবেন পটেক মুক্ত, বুঝেন না, নিরাপদ থাকবেন।
ও তাহলে তাহলে ভাই আপনি এটা হলো এই পার্কে কি করতেছেন ভাই?
আরে ভাই আইছিলাম, আপনি মিয়া তো সুবিধার না, চাইলেন শুনলেন গল্প, এখন তো আবার পার্সোনাল জিগাইতেছেন, বুঝেন নাই?
না না ভাই, আপনি আসলে এটা হলো দেখলাম আপনার এখানে বয়ে রইছেন, ঘটনাটা কি?
আইছিলাম তো কাজে, আপনি তো এটা বুঝতেছেন না, আপনারা বুঝাইতে বুঝাইতে আমার জিনিস ক্ষয় হয়ে গেছে গা, বুঝেন নাই?
ও আচ্ছা আচ্ছা। এখন কি আমি কি পান নাই না পাইলে পাইলে লাগাই দিতেন?
এটা বুঝে আপনার আজকে গল্প বুঝাই দিলাম, আমার কাম আরেকদিন চালামু। এই যে আজকে আপনারা শিখাইলাম, আপনি আরেকদিন আরেকজনকে শিখাইবেন।
ও আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, যাক ভাল লাগলো আপনার কথাগুলো শুন না, আমিও নতুন কিছু শিখলাম আর আমাদের দর্শকগুলো নতুন কিছু শিখলো। ঠিক আছে ভাই, পরবর্তীতে আবার আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
ভালো থাকবেন।